সকল জল্পনা কল্পনা কাটিয়ে অবশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসু নির্বাচনের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। আজকের ভিডিওতে জানাবো কি পদে কারা দায়িত্ব পেয়েছেন ছাত্রদলের প্যানেলে।
আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতিকে ঘৃণা করি।
ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেলে শীর্ষ নেতৃত্বে ভিপি পদে লড়াই করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইসলামিক স্টাডিজ বিভাগের 2015-16 সেশনের শিক্ষার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান। সাধারণ সম্পাদক জিএস পদে লড়াই করবেন কবি জসীমউদ্দীন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক ও ওমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের শিক্ষার্থী শেখ তানবীর বারী হামিম। সহসাধারণ সম্পাদক এজিএস পদে মনোনীত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল শাখা ছাত্রদলের আহ্বায়ক তানবীর আল হাদি মায়েদ। এই প্যানেলে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক বিষয়ক সম্পাদক পদে মনোনীত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে লড়াই করবেন এহসানুল হক। কমন রুম, পাঠকক্ষ ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে মনোনয়ন পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের ছাত্রী বিষয়ক সম্পাদক সেমন ফারিয়া ইসলাম মেঘলা। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে লড়াই করবেন মোহাম্মদ মেহেদী হাসান। সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে রয়েছেন আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জিশান। ডাকসু নির্বাচনে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে প্রার্থী দেওয়া থেকে বিরত রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। 2024-এর জুলাইয়ে পতিত ছাত্রলীগের আঘাতে রক্তাক্ত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নী। স্বতন্ত্র থেকে গবেষণা ও প্রকাশনা সম্পাদক হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন সানজিদা আহমেদ তন্নী। তারই সম্মানার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এই পদটি খালি রেখেছে। ক্রীড়া বিষয়ক সম্পাদক পদে লড়বেন খেলাধুলা প্রেমী, ফুটবল খেলায় মাঠ কাঁপানো খেলোয়াড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী চিমচিম চাকমা। ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক পদে থাকছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফ উল্লাহ। সমাজসেবা সম্পাদক পদে লড়াই করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের মুক্তিযুদ্ধ গবেষণা সম্পাদক সৈয়দ ইমাম হাসান অনিক। কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে রয়েছেন বিজয় ৭১ হল শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরকানুল ইসলাম রূপক। স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে লড়াই করবেন আনোয়ার হোসাইন। মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ মেহেদী হাসান মুন্না।
এছাড়াও আরও ১৩টি সদস্য পদে যারা লড়াই করবেন: শহীদ সার্জেন্ট জহুরুল হক হল শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুল হক আনান, জগন্নাথ হল শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নিত্যানন্দ পাল, সার্জেন্ট জহুরুল হক হল শাখা ছাত্রদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক সোয়াইব ইসলাম অমি। আরও লড়বেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সহক্রীড়া বিষয়ক সম্পাদক রঞ্জন রায়। এছাড়া সদস্যপদে আরও রয়েছেন মোহাম্মদ জারিফ রহমান, মাহমুদুল হাসান, নাহিদ হাসান, মোহাম্মদ হাসিবুর রহমান সাকিব, মোহাম্মদ শামীম রানা, ইয়াসিন আরাফাত আলিফ, মুনিম হাসান অরূপ, ইবনু আহমেদ, শামসুল হক আনান। ছাত্রদলের এই প্যানেল ঘোষণা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি করেছে। ডাকসু নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের প্রত্যাশা অনেক। আপনি কি মনে করেন ২০২৫ সালের ডাকসু নির্বাচনে ছাত্রদলের এই ঘোষিত প্যানেল কি শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।